হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের সাথে আছি রুবেল হোসেন প্রবাস থেকে। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে অসাধারণ ভিউ, যে জায়গার রেস্টুরেন্ট। এখানে আমার ভাগিনা একটা কাজ করে, বলতেছে অনেক দিন ধরে, সে বলতেছে মামা এখানে আসেন, অনেক ভিউ এখানে, অসাধারণ রেস্টুরেন্ট, এখানে একটা পার্কিং আছে, তো আপনি আসেন দেখে যান। তো আমি আসলে এতদিন আসতে পারিনি, আজকে ফাইনালি চলে আসলাম দেখার জন্য। আসলে অসাধারণ ভিউ এখানে। বাগিনার এখানে খাওয়া দাওয়া করবো, বাগিনার এখানে ঘোরাফেরা করবো, তারপর বাগিনার ডিউটি শেষ হলে আমরা পার্কে ঘুরবো, ঘোরার পর আমরা সাগর পাড়ে যাবো। বাগিনার এখান থেকে সাগর পাড় 5 মিনিট লাগে যেতে। তার সাথে তার দুটো বন্ধু আছে, তারা বলছে আমরাও যাব। সো ফাইনালি আমরা চারজন সাগর পাড়ে যাব। এখানে কত ঘোরাফেরা করে সাগর পাড়ে যাব। সো আপনাদেরকে সাগর পাড়টা দেখাবো, ওমানে সাগরটা কেমন তা দেখাবো আপনাদেরকে। এ পার্ক এটা, এখানে সবাই বসে আড্ডা দেয়। এটা হলো আমার ভাগিনা, সো বসে আছে, এখন অর্ডার নাই তাই বসে আছে। এটা তো দোকানের ভিতরটা। প্রায় সকাল হয়ে গেছে, 5টা থেকে 5:30 বাজে এখন। সো আমরা ফাইনালি সাগর পাড়ে যাওয়ার জন্য যাচ্ছি। এটা একটা জঙ্গল, এখান দিয়ে এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে আমরা সাগর পাড়ে যাব। তারা তিনজন আছে আর আমি ভিডিও করতেছি। সকালের এই মুহূর্তটা অসাধারণ এবং ফিল করতেছি সকালের আবহাওয়াটা। সো আমরা গুড়ি গুড়ি পায়ে হেঁটে যাচ্ছি এবং যাওয়ার পথে রাস্তার পাশ দিয়ে দেখতেছি একটা বড়ি গাছ, সামনে দেখতেছেন আপনারা, সেই ভাঙা একটা ঘরের সাথে ওমানিদের আগের ঘর, অতীত প্রাচীন কালের সেই ঘরগুলো ভাঙা। এই ঘরটার সামনে দেখতেছেন একটা বড়ি গাছ বিশাল, এখানে অনেক বড়ি ফেঁকে আছে। সো আমরা সবাই মিলে এখান থেকে বড়ি নিচ্ছি, তারা বড়ি নিচ্ছে, অনেক বড়ি ফেঁকে আছে দেখতেছেন, অসাধারণ বড়ি এবং খুব মিষ্টি বড়িগুলা, খেতে খুব ভালো লাগলো।